সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কারাগারে গ্রেনেড বাবু ও কালা লাভলু গ্রুপের সংঘর্ষ। একত্রিশ দফার লিফলেট বিতরণে দুই গ্রুপের সংঘর্ষে বিএনপির বিশ নেতাকর্মী আহত। নারায়ণগঞ্জে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ ছয়। চাঁদাবাজদের বঙ্গোপসাগরে নিক্ষেপ করব, যা বললেন চরমোনাই পীর। নাহিদের ক্ষমা চাওয়ার আহ্বানে যা বললেন সালাউদ্দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কারাগারে গ্রেনেড বাবু ও কালা লাভলু গ্রুপের সংঘর্ষ। খুলনা জেলা কারাগারে বন্দীদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার বিকেল থেকে শুরু হয়ে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত চলে এ সংঘর্ষ। খুলনার জেল সুপার মোহাম্মদ নাসির উদ্দিন প্রধান বিষয়টি নিশ্চিত করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক কারারক্ষী জানান, খুলনার দুটি প্রভাবশালী সন্ত্রাসী গ্রুপ গ্রেনেড বাবু গ্রুপ ও কালা লাভলু গ্রুপের অনুসারীদের মধ্যে প্রায় চল্লিশ মিনিট ধরে সংঘর্ষ চলে। কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতিতে রূপ নেয় এই ঘটনা। কারারক্ষীরা আরও জানান, বন্দীদের মধ্যে অনেকে এতটাই বেপরোয়া হয়ে উঠেছেন যে কারা কর্তৃপক্ষের কোনো নির্দেশেই তারা মানছেন না। কারাগারে দীর্ঘদিন ধরে শারীরিক নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ সীমিত থাকায় তাদের মধ্যে বেপরোয়া আচরণ বাড়ছে। একটি গোয়েন্দা সংস্থার সদস্য জানান, বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ছয়টা বিশ মিনিট পর্যন্ত সংঘর্ষ চলে। এতে অন্তত চার থেকে পাঁচজন বন্দী আহত হন। সংঘর্ষে অংশ নেয় প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন কয়েদি। অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর ভাই রাব্বি চৌধুরী, অনুসারী হিরণ, রুহান, পলাশ গ্রুপের পলাশ, কালা লাবলু, সৈকত ও মইদুল সহ আরও অনেকেই। ঘটনার খবর পেয়ে জেল সুপার নাসির উদ্দিন প্রধানের নেতৃত্বে কারারক্ষীরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে লাঠিচার্জের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে এক পর্যায়ে উভয় পক্ষ কারারক্ষীদের উপর ক্ষিপ্ত হয়ে হামলার চেষ্টা চালায় বলে জানা গেছে। পরে উত্তেজিত বন্দীদের পৃথক লকারে স্থানান্তর করা হয়। একত্রিশ দফার লিফলেট বিতরণে দুই গ্রুপের সংঘর্ষে বিএনপির বিশ নেতাকর্মী আহত। সুনামগঞ্জের দোয়ারা বাজারে একত্রিশ দফার লিফলেট বিতরণের সময় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে বিশ নেতাকর্মী আহত হয়েছেন। শনিবার দুপুরে উপজেলা সদরে এ ঘটনা ঘটে। পুলিশের স্থানীয় সূত্রে জানা যায়, এদিন দোয়ারা বাজার উপজেলা সদরে জেলা বিএনপির আহ্বায়ক কলিমুদ্দিন মিলনের নেতৃত্বে নেতাকর্মীরা লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করছিলেন। কর্মসূচির এক পর্যায়ে মিছিলকে সামনে থাকবে তা নিয়ে তার অনুসারী নরসিংপুর ইউনিয়নের আলতাফুর রহমান খসরু ও শামসুল হক নমুর কর্মীদের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়।
এক পর্যায়ে তা ধাক্কাধাক্কি ও সংঘর্ষের রূপ নেয়। নমু এবং খসরু সমর্থকদের মধ্যকার এই সংঘর্ষে পরবর্তীতে দোয়ারাবাজার সদরের সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল বারী ও উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শাহাবুদ্দিন শিহাবের সমর্থকরাও জড়িয়ে পড়ে। এতে অন্তত বিশ জন আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে আহতদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। নারায়ণগঞ্জে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ ছয়। নারায়ণগঞ্জের আড়াই হাজারে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় বিএনপির দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ছয়জন গুলিবিদ্ধ সহ আহত হয়েছে অন্তত ত্রিশ জন। তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ আশপাশের বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। শনিবার সকালে উপজেলার মেঘনা বেষ্টিত কালাপাহাড়িয়া ইউনিয়নের খালিয়ারচর এলাকায় এ ঘটনা ঘটে। এদের মধ্যে খায়েরউদ্দিন, আব্দুল মতিন, জোনায়েত মিয়া, কালু মিয়া, খলিলুর রহমান ও আলামিনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের সময় উভয় পক্ষ গুলি বিনিময়, ককটেল বিস্ফোরণ ও দেশীয় অস্ত্রসহ একে অপরের উপর ইটপাটকেল নিক্ষেপ করে। চাঁদাবাজদের বঙ্গোপসাগরে নিক্ষেপ করব, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, টাকা পাচারকারী খুনিদের বাংলাদেশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ আর দেব না। আমরা একত্রিত হয়ে আওয়াজ তুলব, চাঁদাবাজদের বঙ্গোপসাগরে নিক্ষেপ করব। শনিবার বিকেলে ভোলার চর ফ্যাশনের ব্রজগোপাল টাউন হল চত্বরে ইসলামী শ্রমিক আন্দোলন ভোলা জেলা দক্ষিণের আয়োজনে প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমাদের বারবার বোকা বানিয়ে ধোকা দিয়ে ওরা সিঁড়ি হিসাবে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার পর মসনদে বসবে, এ ধরনের আচরণ করছে। এরা নতুন করে এসে আমাদের কি উপহার দেবে বুঝতে বাকি নেই। আমরা আর কোনো মায়ের সন্তান হারাতে চাই না, আমাদের দেশ বিদেশিদের তাবেদার বানাতে চাই না। এজন্য আহ্বান জানাবো, ইসলামের নীতি আদর্শের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। নাহিদের ক্ষমা চাওয়ার আহ্বানে যা বললেন সালাউদ্দিন। জুলাই সনদ সই করার দিনে দাবি পূরণে বিক্ষোভে নামা জুলাই যোদ্ধাদের নিয়ে বক্তব্যের জন্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার যে আহ্বান জানিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, তার প্রতিক্রিয়া জানিয়েছেন এই বিএনপি নেতা। শনিবার বিকেলে রাজধানীর রমনার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে এক আলোচনা সভায় সালাউদ্দিন আহমদ বলেন, দাবি পূরণ হওয়ার পরও জুলাই যোদ্ধার নাম নিয়ে গতকাল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান বানচালের চেষ্টা হয়েছিল। সালাউদ্দিন আহমদ বলেন, সুযোগটা জাতীয় সংসদের সেই সাউথ প্লাজায় কিছু কিছু আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী নিয়েছে। তারা নাম ধারণ করেছে জুলাই যোদ্ধার, জুলাই যোদ্ধার নাম দিয়ে নামটা তারা সুযোগে ব্যবহার করেছে এবং সেই ফ্যাসিস্ট বাহিনী গতকালকের অনুষ্ঠানকে কলঙ্কিত করার জন্য, পারলে বানচাল করার জন্য চেষ্টা করেছে। সালাউদ্দিন দাবি করেন, তার বক্তব্যকে অপব্যাখ্যা করে জুলাই যোদ্ধাদের আওয়ামী লীগের দোসর বলার দায় তার উপর চাপানো হচ্ছে।
শাহজালালে আগুন, বিলিয়ন ডলারের বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা ব্যবসায়ীদের। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে লাগা আগুনে বিলিয়ন ডলারের দশ হাজার কোটি টাকার বেশি ক্ষয়ক্ষতি হতে পারে বলে ধারণা করছেন International Air Express Association of Bangladesh এর সভাপতি কবির আহমেদ। অগ্নিকাণ্ডের এ ঘটনায় অব্যবস্থাপনাকে দায়ী করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। এতে প্রাথমিকভাবে দশ হাজার কোটি টাকার বেশি ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ওয়্যারহাউস এবং একটি এয়ার এক্সপ্রেস পুরোপুরি পুড়ে যাওয়ার আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল জানালেন সিইসি। ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ও রমজানের আগে আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, আমাদের কর্মপরিকল্পনা অনুযায়ী আগাচ্ছি। শনিবার বিকেলে বরিশাল সার্কিট হাউসে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বরিশাল বিভাগ ও জেলা পর্যায়ের কর্মকর্তাদের সাথে মতবিনিময় শেষে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আমরা শপথের পরেই বলেছি জাতিকে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল নির্বাচন উপহার দিতে চাই। আমি সেই শপথে অটল রয়েছি, আমার নির্বাচন কমিশন অটল আছে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। অতীতের মতো কোনো নির্বাচন আর হবে না। সরকারি কোনো সংস্থা ও রাজনৈতিক দল নির্বাচনকে প্রভাবিত করার সুযোগ পাবে না। আমরা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকে জাতির আকাঙ্ক্ষা পূরণের নির্দেশনা দিয়েছি। সকলের সহযোগিতায় কমিশন ঐতিহাসিক ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিবে।